আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন কনডম নিয়ে। এটা নিউ লক বলা হয়, ছয় ইঞ্চি নিউ লক বলা হয়।
ছয় ইঞ্চি
প্রোডাক্টটি আর্টিফিশিয়াল, আপনার দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা ব্যবহারে আপনি সঙ্গিনীকে অনেক সময় দিতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি করতে পারবেন আপনার কাজ। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। যাদের লিঙ্গ ছোট, চিকুন, সহবাসে সময় পাচ্ছেন না, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। ডায়াবেটিসের সমস্যার কারণে আপনি একেবারেই সময় পাচ্ছেন না, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। আমরা একটা জেল দিব, ওই জেলটা আপনার প্যানিসের মধ্যে মেখে এখান দিয়ে দিবেন।
এটা
এটা প্যানিস দেওয়ার জায়গা, এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন এবং এটা অন্ডকোষ দেওয়ার জায়গা।
তারপর
প্যানিসটা ঢোকানোর পরে আপনার অন্ডকোষটা এখান দিয়ে হালকা করে টান দিয়ে অন্ডকোষটা লক করে দিবেন, যার ফলে আপনি অনেকক্ষণ সহবাসের পরও আপনার প্যানিসটা বের হয়ে যাবে না।
সোজা করো, সোজা করে
দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি। আমরা এটার সাথে একটি জেল দিয়ে দিই। আপনার প্যানিসটা যখন স্ট্রং হবে তখন জেলটা আপনার প্যানিসে মাখাবেন। মাখানোর পর এই যে যে ছিদ্রটা, এই ছিদ্রটা হচ্ছে আপনার প্যানিসটা ঢোকানোর জায়গা, এবং নিচে যে জায়গাটা দেখতেছেন এটা হলো অন্ডকোষ দেওয়ার জায়গা।
এটা
এটা যখন ঢুকাবেন তখন অন্ডকোষটা লক করে দিলে এটা আপনি যখন কাজ করবেন তখন এটা খুলে যাবে না, যার কারণে আপনি অনেকক্ষণ সহবাস করার পরও এটা খুলবে না। প্রোডাক্টটার কোয়ালিটিটা দেখেন, গায়ের উপর রগ রগ বাসা, একেবারে রিয়েল প্যানিসের মতো। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা।
আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।